কড়াই বসিয়ে তেল গরম করার জন্য বসে দিলাম। ভালো করে তেল গরম হয়ে গেলে কেটে রাখা শুটকিগুলো ভালো করে ধুয়ে এতে দিয়ে দেব। আন্দাজ মতন লবণ, আন্দাজ মতন হলদি দিয়ে দেব। শুটকিগুলি ভাজা হয়েছে, একে একে উঠাইয়ে নেব। সব শুটকি ভেঙে গিয়েছে, ভালো না শুটকিগুলি। কেটে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দেব। কচুগুলি সিদ্ধ করে রেখেছিলাম, ওটা এখানে দিয়ে দিব। মুখী কচু এগুলি। ভালো করে লাড়িয়ে দেব। ঢাকনি দিতে হবে না, ঢাকনি দিলে আগে সিদ্ধ করে রেখেছিলাম, এই জন্য ঢাকনি দিলে এটি আরো নরম হয়ে যাবে, একটা একটা থাকবে না। আস্তে আস্তে করে লাড়তে হবে, নাহলে সব ভেঙে আলুর মতন হয়ে যাবে। আন্দাজ মতন হলদি, আন্দাজ মতন লবণ দিয়ে দেব।
ভেজে রাখা শুটকিগুলিও দিয়ে দেব, দিয়ে লাড়িয়ে দেব। মরিচ বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দেব জলের সঙ্গে মিলিয়ে। তেজটা জল দেওয়া দরকার পড়বে না। এখন আস্তে আস্তে হিটে হয়ে যাবে। এইভাবে মুখি কচু শুটকি দিয়ে বানালে মাছ মাংস না হলে এটি দিয়ে খাওয়া যেতে পারে। ঢাকনি দিতে হবে না, ঢাকনি দিলে সব গলে যাবে, কম কম হিটে হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখো সিদ্ধ ঢাকনি দিয়েছি না জন্য পুরা কচুগুলি একটা একটা রয়েছে। এখন আস্তে আস্তে হয়ে যাবে। যাদের ঝোল ভাল লাগে ওরা ঝোল দিয়ে খাবে, তারা শুকনা খেতে পারবে ও শুকনা বানাবে। অল্প আন্দাজ মতন অল্প জল দিয়ে দেব। এভাবে হয়ে গেছে আমাদের মুখে আলু, মুখি কচু আর শুটকির তরকারি। হয়ে যাবে। যখন এইভাবে উতরিয়ে যাবে তখন নামিয়ে দিলে হবে।